ডাক্তার বলবে ডাক্তার ইঞ্জিনিয়ার বলবে যে খলিফারা প্রতিষ্ঠিত হয়েছে গণতন্ত্রের মাধ্যমে ওয়েস্টার্ন ডেমোক্রেসির মাধ্যমে ইন্না বলে দিবে না জাহেল থেকে তোমরা কালেও ইসলামের ব্যাখ্যা নিবা না ইসলামের ব্যাখ্যা অবশ্যই নবীর ওয়ারিসদের থেকে নিতে হবে চার খলিপার কোন খলিফা চার খলিবার কোন খলিফা চার খলিবার কোন খলিফা গণতন্ত্র প্রতিষ্ঠা হয় নাই হয় নাই হয় নাই এটা খেলাফতের বিরুদ্ধে বিশাল এক বিশদ্ধার এটা খেলাফতের বিরুদ্ধে বিশাল এক ষড়যন্ত্র মুসলিম ওম্মা কোন জাহেল থেকে দিন শিখবানা অবশ্যই হকপন্থী আলেম কেমন পর্যন্ত থাকবে আনিমি গুনুবি বাতিল হয়ে যেতে পারি আমি বি টাকার দান্দায় চেয়ারের দান্দায় আমি আমার নারীর দান্দায় আমি আমার পেটের দান্দায় আমি উপরের চাপে নিচের চাপে আমি হয়তো গুমরা হয়ে যেতে পারি কিন্তু ওম্মা শুনে রাখো

সুতরাং আমার আমি বাতিল হতে পারি আপনাকে হকটাকে চেনে নিতে হবে কারণ আপনার হক প্রয়োজন আপনি যদি বাতিলের অনুসরণ করেন তাহলে আদল্লু বাতিল হয়েছে আপনাকেও গুমরা হয়েছে এই মাহফিলকে গুরুত্ব দেন এই ইসলামী মহাসম্মেলনকে গুরুত্ব দেন খবরদার গণতন্ত্র কোশ্চিন কালেও ইসলামী খেলাফতের মাধ্যম হতে পারে না